আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি CHARIZMA ব্র্যান্ডের নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে যারা হচ্ছে একটু ভালো মানের কটন ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না। চমৎকার তিনটি ডিজাইন আমাদের কাছে চলে এসেছে, ব্লু কালার, তারপর হচ্ছে আপনার মিষ্টি কালার এবং হচ্ছে সবার ফেভারিট ম্যাজেন্ডা কালার। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। আরেকটি ইনফরমেশন দিয়ে দিচ্ছি, আমরা পাইকারিতে সেল করি। সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন, কত পিস নিলে আপনারা পাইকারি নিতে পারবেন সব কিছু এই ভিডিওতে আপনারা ডিটেলসলি পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা এত চমৎকার একটি ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, ডিজাইনের যে আউটলুকটা আছে এত সুন্দর। আর ফ্যাব্রিকের কথা তো শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছিলাম, এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা CHARIZMA কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ড্রেসগুলো আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। নাও এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে এবং হাতার যে কাপড়টা আছে এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। এখানে একটি দাগ আপনারা দেখতে পাচ্ছেন, এটার এই পাশটা হচ্ছে হাতার কাপড়। টেলার্সকে এটা খুবই ভালো করে বুঝিয়ে দিবেন, কারণ এটা বোঝা যায় না, একদম কাছে গেলে আপনারা একদম ভালো করে দেখলে দেন হচ্ছে বুঝতে পারবেন বিষয়টা। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে, ওয়াও, চমৎকার একটি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটির প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র এগারোশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর যারা পাইকারিতে নেবেন, এটার হচ্ছে তিনটি কালারের ছয় পিসের বান্ডেল। সো আপনি যদি ছয় পিস নেন তাহলে পাইকারি পাবেন, অথবা যারা নিউ বিজনেস স্টার্ট করবেন ভাবছেন, আপনাদের দেখা যায় অনেকগুলো ডিজাইন লাগবে, সেক্ষেত্রে আপনারা তিনটা কালার একসাথে হয়তো বা নিতে পারবেন না। সো আপনারা হচ্ছে ডিজাইন সম্পূর্ণ আমাদের যত ড্রেসের ভিডিও আছে সব ভিডিও থেকে দেখে দেখে যেগুলো আপনার কাছে ভালো লাগে এরকম পনেরোটা ড্রেস নিলে আপনি পাইকারি রেটে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, ব্লু কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, চমৎকার একটি ড্রেস এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। রাইট now ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে আপনি সরাসরি এসে পারচেস করতে পারবেন, পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আমাদের অনলাইনে যে নাম্বারগুলো আছে সেগুলোতেও যোগাযোগ করে আপনারা পাইকারিতে এবং খুচরাতে পারচেস করতে পারবেন। সো ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটা আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত কালেকশন আছে কালেক্ট করে ফেলি অ্যান্ড হচ্ছে প্রাইসটা একদম রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা ঘরে বসে প্রতিনিয়ত নতুন এবং আনকমন প্রোডাক্ট পেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। না হচ্ছে আমরা আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা চমৎকার একটি কালেকশন। প্রাইসও দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র এগারোশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন অনলাইনে অথবা আমাদের শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।